কিভাবে আপনি আপনার কমিউনিকেশন স্কিলস বাড়াবেন, কিভাবে হতে পারবেন একজন ভালো কমিউনিকেটর? কারণ কমিউনিকেশন এমন একটা বিষয় যা আপনার পার্সোনাল এবং প্রফেশনাল দুই জীবনকেই করবে সমৃদ্ধ। আজকের এই ভিডিওতে আপনারা জানবেন কিভাবে কমিউনিকেশন স্কিলসকে আরো ইমপ্রুভ করা যায়। প্রথমেই লিসেনিং স্কিলস বাড়াতে হবে। যদি আপনি একজন ভালো কমিউনিকেটর হতে চান, তাহলে অবশ্যই আপনার লিসেনিং স্কিলসকে বাড়াতে হবে। লিসেনিং এর তিনটি ধাপ। প্রথম, অ্যাটেন্টিভ লিসেনিং। অ্যাটেন্টিভ লিসেনিংটা বলতে আসলে আমরা বুঝি মনোযোগ সহকারে শোনা। আপনার সামনের মানুষটা যখন আপনার সাথে কথা বলবে, তখন তার কথাটি পূর্ণ মনোযোগ সহকারে শোনাকে বলা হচ্ছে অ্যাটেন্টিভ লিসেনিং। দ্বিতীয়ত, রেসপন্সিভ লিসেনিং। রেসপন্সিভ লিসেনিং বলতে আপনি যখন কারো কথা শুনছেন, তখন ভার্বাল অথবা নন ভার্বাল রেসপন্স করা। হ্যাঁ, ঠিক আছে, ওয়াও, আবার একটু মাথা নেড়ে হেসে। এবং থার্ড, অ্যাক্টিভ লিসেনিং বা প্যারাফ্রেজ। আপনি যে কথাটা এতক্ষণ ধরে শুনলেন, যেটাতে রেসপন্স করলেন, সেই কথাটি আবার তাকে একটু সামারাইজ করা, এটাকেই বলা হচ্ছে অ্যাক্টিভ লিসেনিং। এই তিনটা ফলো করতে হবে, তখনই আপনি হতে পারবেন একজন ভালো কমিউনিকেটর। Thank you.